তারা পরিচয় দিচ্ছে লাস্টে ছাত্রলীগ। আর আমরা জানি এরা মাদক ব্যবসায়ী, মাদকের সাথে জড়িত, কিশোর গ্যাং, কিশোর কিশোর গ্যাং হিসেবে তারা পরিচিত।
ছাত্রলীগ পরিচয় দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এ কি অহেতুকভাবে আপনার এরা বাড়িটা ভাঙলো কেন?
অহেতুকভাবে অহেতুকভাবে ইয়া এটা অনর্থক।
আপনার সাথে কি পূর্ব শত্রুতা ছিল ওদের?
না, আমার সাথে তাদের সাথে কোনো পূর্ব শত্রু শত্রুতা নাই। এটার মেন মদতদাতা হলো জিলাল।
কি কি বলছে আইসা?
জিলাল হলো তো এই খাসের দালালি করে, দালালের কারণে তাদেরকে টাকা পয়সা দেয় না, এই কারণে আমরা কিছু ঘর ঘর করছি। এখন এই ঘরের টাকা দেয় না, এই বিদায় তারা।
এটা তো আপনার পুরান ঘর না এটা?
এটা আমার পুরান ঘর।
তাহলে পুরান ঘর এইভাবে ভাঙচুর করছে কারণ কি?
এটা ইয়া এটা সে ইয়া চাঁদা চাইছিল, তার চাঁদা দেয়নি বিদায়।
কত টাকা চাঁদা দিচ্ছে?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা চাঁদা দিচ্ছে।
হুম,
এটা কি আরো কেউ শুনছে না আপনি
আমার কাছে ওই আমার কাছেই বলছে।
আপনার কাছে বলছে? আচ্ছা।
ঘর তো সবই ইয়া হয়ে গেছে, লুট লুট হয়ে গেছে, ঘরের কিচ্ছু নেই।
ঘরেতে কি কি নিছে?
ঘরে ঘরে ইয়া দেড় লক্ষ টাকা ছিল ডিউ দেওয়ার জন্য, আর ইয়া ঘরের ইয়া চেন গেছে একটা
কিসের ডিউ দিবেন আপনি?
ইয়া অল অল টাইমের ব্যবসা,
আপনি কি অল টাইমের ডিলার?
আমি অল টাইমের ডিলার।
ও,
ডয়ার আবার লাগাইছে কেন বের করে?
বলেন কি হয়েছে? কি
তারা পরিচয় দিচ্ছে লাস্টে ছাত্রলীগ।
ছিল ভাই?
বা এক ধরনের ইয়া চাঁদা বাঁচাইছে, চাঁদা চাইছে, চাঁদার কারণে আমি ইয়া করতে পারি না, এই জন্য আমার জন্য বাড়ি ঘর ভাঙচুর করছে, ঘর ঘরে সব কিছু আমার সব কিছু ইয়া করে দিয়েছে।
কারা ভাঙচুর করছে?
এটা হচ্ছে ইয়া বানিয়ার চালার রতনের পোলা সাকিব, শামীম, শান্ত, ইয়া রিফাত, আরো অনেক তিরিশ থেকে পঁয়ত্রিশ জন লোক।
হুম, এরা মূলত কি কোন দল করে?
এরা আসলে, আর আমরা জানি এরা মাদক ব্যবসায়ী, মাদকের সাথে জড়িত, কিশোর গ্যাং, কিশোর কিশোর গ্যাং হিসেবে তারা পরিচিত।
ছাত্রলীগ পরিচয় দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এ কি অহেতুকভাবে আপনার এরা বাড়িটা ভাঙলো কেন?
অহেতুকভাবে অহেতুকভাবে ইয়া এটা অনর্থক।
আপনার সাথে কি পূর্ব শত্রুতা ছিল ওদের?
না, আমার সাথে তাদের সাথে কোনো পূর্ব শত্রু শত্রুতা নাই। এটার মেন মদতদাতা হলো জিলাল।
কি কি বলছে আইসা?
জিলাল হলো তো এই খাসের দালালি করে, দালালের কারণে তাদেরকে টাকা পয়সা দেয় না, এই কারণে আমরা কিছু ঘর ঘর করছি। এখন এই ঘরের টাকা দেয় না, এই বিদায় তারা।
এটা তো আপনার পুরান ঘর না এটা?
এটা আমার পুরান ঘর।
তাহলে পুরান ঘর এইভাবে ভাঙচুর করছে কারণ কি?
এটা ইয়া এটা সে ইয়া চাঁদা চাইছিল, তার চাঁদা দেয়নি বিদায়।
কত টাকা চাঁদা দিচ্ছে?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা চাঁদা দিচ্ছে।
হুম,
এটা কি আরো কেউ শুনছে না আপনি
আমার কাছে ওই আমার কাছেই বলছে।
আপনার কাছে বলছে? আচ্ছা।
ঘর তো সবই ইয়া হয়ে গেছে, লুট লুট হয়ে গেছে, ঘরের কিচ্ছু নেই।
ঘরের থেকে কি কি নিছে?
ঘরে ঘরে ইয়া দেড় লক্ষ টাকা ছিল ডিউ দেওয়ার জন্য, আর ইয়া ঘরের ইয়া চেন গেছে একটা।
কিসের ডিউ দিবেন আপনি?
ইয়া অল অল টাইমের ব্যবসা।
আপনি কি অল টাইমের ডিলার?
আমি অল টাইমের ডিলার।
ও।
আমি মারামারি ফিরাইতে গেছি, আমারও ধরে মারছে।
হুম, কারা মারছে?
যারা আসছিল তারাই।
তাদের নাম আছে না?
আমি তো তাদের নাম বলতে পারি না। আমি তাদের চিনি না।
আচ্ছা,
আমার মাথায় ইয়া আঘাত করছে, মাথা ফাটা ফেলাইছে।
কি দিয়ে আঘাত করছে আপনার মাথায়?
এটা এই ইয়া দাও দিয়ে আঘাত করছে।
দাও দিয়া?
হুম।
মাথা কি ফাইটে গেছে না কাইটে গেছে?
মাথা ফাইটা তেরোটা সিলি লাগছে।
তেরোটা? হ্যাঁ।
হ্যাঁ।
কোন জায়গা থেকে চিকিৎসা নিছেন?
শহীদ তাজউদ্দিন হাসপাতাল।
হ্যাঁ হ্যাঁ, ইয়া রিসিপ্টটা দেখাইতে পারবেন?
রিসিপ্ট তো ইয়া ওই সাইড ওই সাইডে আছে।
আচ্ছা।